ঈশ্বরকে রাজনীতি থেকে দূরে রাখুন, তিরুপতির লাড্ডু নিয়ে নাইডুকে তিরস্কার সুপ্রিম কোর্টের। প্রসাদী লাড্ডু ঘিরে দেশ জুড়ে শোরগোল তুঙ্গে।
তিরুপতি মন্দিরে প্রসাদী লাড্ডু ঘিরে দেশে শোরগোল তুঙ্গে। ল্যাব রিপোর্ট অনুযায়ী লাড্ডুতে পাওয়া গিয়েছে গরুর চর্বি, মাছের তেল। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুই এই খবর প্রকাশ্যে এনে তোপ দাগেন প্রাক্তন ওয়াইএসআর কংগ্রেস সরকারকে। লাড্ডু বিতর্ক গড়ায় সুপ্রিম কোর্টে, দায়ের হয় জনস্বার্থ মামলা, যা শুনানিতে সোমবার শীর্ষ আদালত চন্দ্রবাবুকে তিরস্কার করে বলে, ঈশ্বরকে রাজনীতি থেকে দূরে রাখুন। দিন কয়েক আগে চন্দ্রবাবু তিরুপতির প্রসাদী লাড্ডু নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন। তার অভিযোগ ছিল, জগনমোহন রেড্ডির সরকারের আমলে তিরুমালার প্রসাদী লাড্ডু বানানোর সময় ব্যবহৃত ঘিয়ের সঙ্গে পশুর চর্বি মেশানো হতো। গুজরাটের এক সরকারি ল্যাবরেটরির জুলাইয়ের একটি রিপোর্ট উদ্ধৃত করে তিনি দাবি করেছিলেন, তিরুপতি ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদী লাড্ডুতে বিশুদ্ধ ঘিয়ের সঙ্গে মেশানো হচ্ছে পশুর চর্বি। সেই থেকেই বিতর্কের সূত্রপাত। তিরুপতির প্রসাদী লাড্ডুর এই বিতর্ক প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফুঁসে উঠেছেন সনাতনীরা। ধর্মীয় আস্থায় আঘাত হানার অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করা হয়। আজ মামলা শুনানিতে বিচারপতি বি.আর. গাভাই এবং বিচারপতি কে.বি. বিশ্বনাথন ক্ষোভ প্রকাশ করেন লাড্ডু নিয়ে চন্দ্রবাবু নাইডুর এই মন্তব্য নিয়ে। তারা বলেন, আপনি যখন একটি সাংবিধানিক পদে রয়েছেন তখন আমরা আশা করব ঈশ্বরকে রাজনীতি থেকে দূরে রাখা হবে। আপনি যদি ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়ে থাকেন তবে সংবাদ মাধ্যমে যাওয়ার কি দরকার ছিল? ল্যাবের রিপোর্ট এসেছে জুলাই মাসে, আর আপনি মন্তব্য করেছেন সেপ্টেম্বরে। আর রিপোর্টটিও পরিষ্কার নয়, সেখানে কোথাও পরিষ্কার করে বলা নেই লাড্ডু তৈরির ঘিতে পশুর চর্বি রয়েছে। লাড্ডু বিতর্কে চন্দ্রবাবুর অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন জগন এবং তার দল ওয়াইএসআর কংগ্রেস। এ বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও লিখেছেন জগন। তার অভিযোগ, তিরুপতি মন্দিরের মর্যাদা এবং পবিত্রতা নষ্টের চেষ্টা করেছেন চন্দ্রবাবু। এমনকি এমন অভিযোগ করে চন্দ্রবাবু পাপ করেছেন বলেও দাবি করেন Jagan. Bureau report, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, 100% hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা 2024 উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে 50% ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর 15% ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.